আসসালামু আলাইকুম। আপুদের পছন্দের রিকোয়েস্টে যে কালেকশনগুলো চলে আসছে Banglar Achol-এ রাখি কটনের, আপনাদেরকে লাস্ট ভিডিওতে বলেছি অনেকগুলা রাখি কটনের ডিজাইন স্টকে আছে ইনশাল্লাহ আমাদের কাছে। স্টক হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে ভিডিও দিচ্ছি। এই টাইপসের প্রোডাক্টের কিন্তু এত পরিমাণ চাহিদা আছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের শপে। তো যারা আজকে ভিডিওটা দেখবেন অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে পছন্দের দুইটা কালার থেকে যে কোনো একটা কালার Banglar Achol থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারচেজ করে নিতে পারবেন। শুধুমাত্র দেখবেন এবং পছন্দের কালারটি স্ক্রিনশট দিবেন, দ্রুত পারচেজ করে নেবেন। এগুলো স্টকে রাখা কোনোভাবে পসিবল না। আসলে এই রাখি কটন ড্রেসগুলোর কোয়ালিটি এবং প্রাইসের দিক থেকে Banglar Achol এত কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছে যে যদি না নেন এক পিস তাহলে কিন্তু মিস করবেন। চমৎকার ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইনের দুটো করে কালার আছে ইনশাল্লাহ, প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দ হবে। এটা হলে আপনার জামাটার ব্যাক সাইড এবং সামনে থেকে এসে দেখিয়ে দাও। এবং সেলোয়ারের কাপড়টা থাকবে পাক্কা 2.5 গজ এবং যে যত খুশি প্রয়োজন কি দিতে পারবেন, ঘের দিতে পারবেন, লং দিতে পারবেন, যে যেভাবে ব্যবহার করতে চান সেভাবে ব্যবহার করতে পারবেন। এবং ওড়নাগুলো কিন্তু পাক্কা 5 হাতের হবে এবং বহরটা কিন্তু অনেক বড়। যে ড্রেসের ওড়না সুন্দর, এই ড্রেসগুলো কিন্তু এমনিতেই আপুদের পছন্দ হয়ে যাবে। এবং পুরোটা ওড়নায় চতুর অংশে কিন্তু কি দেওয়া আছে, লেস করা আছে। আপনার কোনো কিছুই করতে হবে না, জাস্ট নিবেন, ব্যবহার করবেন, ফিটিং করবেন, ব্যবহার করবেন। এবং সামনে থেকে এসে দেখা যেত যে এটা কি অরিজিনাল রাখি কটন কিনা, এই দেখেন ওয়ার্কগুলা দেখেন, সম্পূর্ণ ইন্ডিয়ান, শুধুমাত্র বাংলাদেশের একটা জিনিস আছে এটার সাথে, সেটা হলো সালোয়ার কাপড়টা। এখন ইম্পোর্ট চার্জ অনেক বেশি, তাই ইম্পোর্টাররা কি করে আপনাদেরকে সালোয়ার বাদে ওড়না এবং জামাগুলো নিয়ে আসে, তো আর বাকিগুলো মেক করে বাংলাদেশ থেকে আমাদেরকে দেয়, আমরা আপনাদের কাছে সেল করে থাকি। এটা আপনার মাস্টার্ড কালার ভিতরে বা গোল্ডেন কালার যেটাই বলেন, এত চমৎকার ডিজাইনগুলো আসছে। দেখবেন দুইটা কালার, ভিডিওগুলো থাকবে সংক্ষিপ্ত, দেখার সাথে সাথে কি করবেন, স্ক্রিনশট দিয়ে Banglar Achol থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারচেজ করে নিতে পারবেন মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারচেজ করতে পারবেন। শুধুমাত্র আজকে ভিডিও দেখবেন, পছন্দের কালারগুলো দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে Banglar Achol থেকে ক্রয় করে নিতে পারবেন অনলি 1500 টাকায়। ঢাকার বাড়িতে যারা অর্ডার করবেন অবশ্যই কি করতে হবে, ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার বাইরেগুলো আমাদের আগে, মানে আজকে থেকে 3 মাস আগে আমরা নিতাম না, যাই হোক কাস্টমারদের রিভিউর কারণে আমরা নিতে হচ্ছে আর কি। এই বিষয়ে আপুরা রিকোয়েস্ট করবেন না প্লিজ, কারণ আমরা আপনাদেরকে ডেলিভারি দিই, অনেক সময় আপনারা ফোন রিসিভ করেন না, বলেন আমি অর্ডারই করিনি, এই জন্য আর কি ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়। যাই হোক, সীমিত প্রফিটে আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টগুলো কী করি আপনাদেরকে রেগুলার আমরা দিয়ে থাকি ভিডিও। আপনারা ভিডিও দেখে আমাদের কাছ থেকে পারচেস করেন। আশা করি এই টাইপসের কটন ড্রেসগুলো, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো যখন Banglar Achol থেকে এক পিস আপনি পারচেস করবেন, 12 মাসের কাস্টমার হবেন ইনশাল্লাহ। এই টাইপসের অনেক ভিডিও বাংলার আঁচলে পাবেন। যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই Banglar Achol ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কোনোভাবে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।